আমি এটা করি না, এটা সব বানোয়াট, সব মিথ্যা মামলা, সব ষড়যন্ত্র চলছে আমার উপরে। আমি কখনো 50,000 টাকা কেন, 50 লাখ টাকা দিলেও আমি বিক্রি হওয়ার মতো ছিল না। প্রিয় সানন্দিবাসী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমি দীর্ঘদিন এই সানন্দির মাটিতে ছোট থেকে বড় হয়েছি। আমি কোনো মেয়ের সাথে কারোর সাথে কখনো বেয়াদবি করি নাই। আমি গতকালকে এশা জানার পরে আমি বাসা থেকে বের হই, বাজার যাওয়ার পথে আমার উপরে এনসিপির লোক আক্রমণ করে। ওরা 7-8 জন মিলে আকবর মাঝি, মিরাজ, তারপরে শাকিল, তারপরে হেলা, এনে প্রায় 8 জন মতন আমার মারধর করছে। আমারে কপালে চাই এখানে এখানে কোপ দিয়েছে, একটা কোপ দিয়ে লাইছে আমার। কোপ দেওয়া অবস্থার মাঝে পিছনে একটা মহিলা ছিল, মহিলা শিক্ষিত দিছে, সেই মহিলাকে বাড়িতে হাতে ডোয়া ভাঙিয়ে লাইছে, তারও হাত ভাঙিয়ে লাইছে। তা আমার নিচে প্রকল্প বাজার ফার্মেসিতে নিচে, এখানে আমার ট্রিটমেন্ট চলে প্রায়। এখানে ট্রিটমেন্ট থাকা অবস্থা প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টা, 1 ঘন্টা 1.5 ঘন্টা ছিলাম। এখান থেকে আমাকে মাইজদি সদর হাসপাতালে নেওয়া হয়েছে। এখানে মাইজদি 10:30 নেওয়া হবার পরে এখানে 10:30, 10টা 28 বা 10:30টার ভিতরে আমার যে ট্রিটমেন্ট, যে ব্যান্ডেজটা আমাদের ফার্মেসিতে করছে প্রকল্প বাজার, সেটা সেইখানে কমাইছে প্রায় 10টা, 10:30, 10:30 কমাইছে। আমি কিভাবে এই কাজ করছি, কিন্তু আমি এটা করি না, এটা সব বানোয়াট, সব মিথ্যা মামলা, সব ষড়যন্ত্র চলছে আমার উপরে। আমি এনসিপি ঢুকার জন্য আমার লাখ লাখ টাকা অফার করছি, 1 লাখ টাকা দেবো, 50,000 টাকা দেবো, তুমি এনসিপিতে চলে আসো। আমি বলছি না, আমি বিএনপি করি। আমি কখনো 50,000 টাকা কেন, 50 লাখ টাকা দিলেও আমি বিক্রি হওয়ার মতো ছিল না। আমি কখনো যাবো তোমাদের দল তুমি করো, আমাদের দল আমি করি, আমি বিএনপি করি। আমি এসে আনন্দিত কেউ বলতে পারতো না যে কোনো একটা মেয়ের সাথে আমি কথা বলছি। এরা আমার সাথে ষড়যন্ত্র একটা নাটক সাজাইতে আছে।